সুতরাং এই বিষয়গুলি এখনো সময় আছে, এগুলি এই পিছনে না লাগিয়ে আমাদের স্বাস্থ্য সেবাটাকে উন্নত করা হোক, এমনকি আমাদেরকে সুযোগ করে দেওয়া হোক, এমনকি এটাকে আরো উন্নত করেন, আপনারা পারলে ইনভেস্ট করেন, উন্নত করেন, এগুলো কিভাবে ইয়া করা যাবে পরামর্শ দেন, সঠিক জ্ঞান দেন, পরামর্শ দেন। এগুলো না দিয়ে আপনার বাতিল হোক, বাতিল হোক, বাতিল হোক, এসব শত্রুতা বিরোধী তো চলবে না বাংলাদেশে। এখনো সময় আছে, দেশের মানুষের খুবই একটা খারাপ সময় পার করতেছে, এই খারাপ সময় আরো খারাপ জিনিস এখানে ডালতে চাচ্ছে এক কর্তৃপক্ষ পিছনে থেকে, ওদেরকে আমরা নির্মূল। সুতরাং মেডিকেল কলেজ এমনকি শিক্ষা প্রতিষ্ঠান নির্মূলের বিরুদ্ধে না রাখা আমাদের দেশবাসীর উচিত ওদের নির্মূল করা। এখানে সময়ের দাবি, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে, যে নিউজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বা মানে আমার দেশ পত্রিকা একটা নিউজ তৈরি প্রকাশ করছে আজকে 10ই মার্চ 2025, মানে সকাল 10টায়। তো সেখানে যে বিষয়টা বলছে যে বাংলাদেশের 26টি মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়া হবে, হ্যাঁ, অথবা বন্ধ হয়ে যাবে এই বিষয়ে। তো এই যে আমার দেশ পত্রিকা এই নিউজটা প্রকাশ করলো, আমার স্ক্রিনে তোমরা দেখতেছো যে সম্পূর্ণ নিউজটা বিশাল বড় একটা নিউজ। তো এটা সম্পর্কে আজকে আমি তোমাদেরকে বিস্তারিত কথা বলি। এই 26টা মেডিকেল থেকে 6টা হচ্ছে সরকারি মেডিকেল কলেজ আর 20টা হচ্ছে তোমার বেসরকারি মেডিকেল কলেজ। তো 6টা মেডিকেল, কোন কোন 6টা মেডিকেল কলেজ সরকারি? Habiganj medical college, Magura medical college, Nilphamari medical college, Netrokona medical college, Naogaon medical college, এমনকি রংপুর মেডিকেল মানে রাঙ্গামাটি মেডিকেল কলেজ। এই 6টা মেডিকেল কলেজে বন্ধ করার জন্য মানে ওরা চাচ্ছে অথবা নির্দেশ মানে ওইখানে বলা হচ্ছে কি। আর বেসরকারি কোন কোন 20টা ওইটা বলা হয়নি। তো কেন বন্ধ করতে চাচ্ছে প্রশ্ন হতে পারে না? আচ্ছা, একটা নিউজ আমার দেশ পত্রিকা দীর্ঘ প্রায় 12-13 বছর পত্রিকাটা বন্ধ ছিল। হ্যাঁ, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে তখন পত্রিকাটা বন্ধ ছিল। কিছুদিন আগে, কয়েক মাস আগে এই পত্রিকাটা যখন দেশ স্বাধীন হয়েছে তখন আবার এটা চালু হয়েছে। হ্যাঁ, কারণ এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অথবা যা হোক মানে সব দুর্বলতা দিক, সবলতা দিক সবকিছু তুলে ধরতেছে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে হ্যাঁ, এটা কোনো টিভি চ্যানেল না, এটা একটা অনলাইন পোর্টাল নিউজ অথবা অফলাইন মানে পত্রিকা। তো এই যে পত্রিকা, এখানে বিশাল বড় এক নিউজটা তোমরা আমার স্ক্রিনে দেখতে পারতেছো। এখানে মূল থিমটা কি? তো বলতেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে মানে 15 বছরে 52টা মেডিকেল হয়েছে, মানে তৈরি হয়েছে। তো বলা হচ্ছে যে ওই মেডিকেলগুলি অবকাঠামো দিক ভালো না, তারপরে সে শিক্ষা ব্যবস্থা ভালো না, ক্লিনিক্যাল দিক ভালো না, কারণ কি কোনো দিক দিয়ে মোটামুটি ওই মেডিকেলগুলি ভালো না। এই 26টা মেডিকেল কলেজ সরকারি আর বেসরকারি, তার জন্য এটা বন্ধ করে দেওয়া হবে অথবা বন্ধ করার জন্য ওনারা চাচ্ছে। হ্যাঁ, ওনারা বলতে স্বাস্থ্য মানে ইয়ার সাথে, চিকিৎসাবিদদের সাথে। তো বিষয় হচ্ছে যে এই বাংলাদেশে মেডিকেল কলেজ আছে কয়টা? বাংলাদেশে 111টা সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ আছে। তার মধ্যে হচ্ছে 38টা হচ্ছে সরকারি মেডিকেল কলেজ। ওই 38টা সরকারি মেডিকেল কলেজে সরকারিভাবে সিট আছে হচ্ছে তোমার 5505টি সিট আছে। আর বেসরকারি মেডিকেল কলেজ আছে মোট 72টি। 72টি থেকে সিট আছে হচ্ছে তোমার 6557টি সিট আছে। হ্যাঁ, তো এই ৭২টা মেডিকেল কলেজ থেকে কিন্তু অলরেডি ৬টা মেডিকেল বাতিল করে দিয়েছে বহু বছর আগে, অনেক বছর আগে, বিগত বছর আগেই বিভিন্ন ৬টা মেডিকেল কলেজ। তো এখন মোটামুটি মেডিকেল কলেজ আছে ৬৭টা, সিট আছে ৬,২৯৩টা। হ্যাঁ, আর সরকারি মেডিকেল কলেজ আছে ৩৭টা, তোমরা জানোই। তো আচ্ছা, এই যে মেডিকেলগুলি বাংলাদেশে চলতেছে, এগুলি এমনি এমনি একটা মেডিকেল টিকিয়ে রাখা, একটা মেডিকেলের শিক্ষা ব্যবস্থা অনেক কঠিন। হ্যাঁ, এমনি এমনি কিন্তু স্টুডেন্টটা ভর্তি হলো আর পাশ হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম না। এখানে কিন্তু ওর পরীক্ষা দেওয়া লাগতেছে, এক্সাম দেওয়া লাগতেছে, সব দিক দিয়ে ক্লিনিক্যাল প্র্যাকটিস করা লাগতেছে, তারপরে কিন্তু ডাক্তারে বের হওয়া লাগে। এমবিবিএস পরে কিন্তু খুবই কঠিন। এখানে সিস্টেম, পরীক্ষা সিস্টেম দুর্বল কেন সবল কেন, যে কোনো মেডিকেল হোক না কেন, এখানে তোমার পরীক্ষা দিয়ে পাশ করে 60% জ্ঞান আহরণ করে তারপরে তোমার পাশ করে তারপরে ডাক্তার হতে হবে, তার ছাড়া কোনো উপায় নাই, বুঝতে পারছো? এখানে যে প্রফের ৫ বছরের ৪টা প্রফ হই প্রফেশনাল এক্সাম বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে, এই প্রশ্ন কিন্তু মেডিকেল কলেজ করে না, প্রশ্ন কিন্তু করে ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি কিন্তু ওর যাচাই করে, ওর যে ভাইবা নেই, ভাইবা কিন্তু কলেজের স্যাররা নেয় না, ভাইবা তো এক্সটার্নাল স্যাররা আইসা ওরা যাচাই বাছাই যে করতেছে। সরকার বেসরকারি মেডিকেলগুলি কিন্তু এক্সটার্নাল যারা আসে বেশিরভাগ কিন্তু সরকারি মেডিকেল কলেজের শিক্ষকরা আসে। তাহলে এই যে বিগত বছরগুলিতে পাশ করতেছে না, হয়তো 90% পাস করতেছে, 80% পাস করতেছে, তারপর বাকিরা ফেল করা স্বাভাবিক। তো ওরা কি এমনি এমনি কি মেডিকেল কলেজগুলিকে পাস করে দিচ্ছে, ওকে সার্টিফিকেট দিকে দিচ্ছে? সার্টিফিকেট তো মেডিকেল কলেজও দিচ্ছে না, সার্টিফিকেট দিতেছে ইউনিভার্সিটি, ডাক্তার লাইসেন্স দিতেছে বিএমডিসি, ওকে কি এমনি এমনি দিতেছে? এই দীর্ঘ ৬টা বছর অনেকগুলি প্রসেস পার করার পরে কিন্তু ওকে অবশ্যই ডাক্তার রূপে গণ্য করা হচ্ছে। কিন্তু এই পত্রিকাগুলি কি বলতেছে, এমনকি কর্তৃপক্ষ এক শ্রেণীর লোক আছে, ওরা কি বলতেছে এই প্রশ্নের বিরুদ্ধে? ওরা একটা প্রশ্ন দাঁড় করা যে আমরা উন্নত মানের ভালো মানের মানসম্মত শিক্ষা ব্যবস্থা এমনকি ভালো ডাক্তার তৈরি করতে চাই, এটা কিছুই না। বিষয়টা হচ্ছে আমি কিন্তু শেখ হাসিনা পতন হওয়ার পরে কিন্তু অজস্র পাবলিকলি আমার চ্যানেলে অজস্র কিন্তু আমি বিরোধী লেকচার দিয়েছি, বকাবাজি করেছি, অনেক কিছু তুলে ধরেছি। কিন্তু আজকে যে বিষয়টা তুলে ধরবো এখানে আসলে শেখ হাসিনাও না, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত কোনো কিছু না, আমি আমার দেশের জন্য কথা বলবো আজকে আমি। হ্যাঁ, এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে দেশে আপনারা অলরেডি দেখতে পারতেছেন কিভাবে ধর্ষণ হচ্ছে প্রতিদিন, কিভাবে হচ্ছে খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে, কিভাবে দেশের এই আইন ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে, আপনি দেখতে পারতেছেন। আমি এটা অন্তর্বর্তীকালীন সরকারের দোষ দিচ্ছি না, কিন্তু ওরা কাজের কাজ কিছু না করে আজরা ফালতু কাজগুলি করতেছে, এটা কিন্তু বাস্তব। একটা জিনিস গড়া অনেক কঠিন, কিন্তু এটা বাতিল করা কিন্তু ও মানে অনেক সহজ, বিষয়টা হচ্ছে এরকম। তো এই যে আমরা মেডিকেল স্টুডেন্টরা আজকে দীর্ঘ প্রায় এক মাস যাবৎ রাজপথে, ঢাকার পথে, এমনকি পুরো বাংলাদেশের মেডিকেল স্টুডেন্টরা এমবিবিএস পড়ুয়া, বিডিএস পড়ুয়া স্টুডেন্টরা আন্দোলন করতেছি মেটসের বিরুদ্ধে, ডিএমএফ দের বিরুদ্ধে, ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে। ওই জিনিসটা স্বাস্থ্য দপ্তর, বিএমডিসি, এমনকি অন্তর্বর্তী সরকার কানে না নিয়ে ওরা মেটসদেরকে আরো 10 গ্রেডে উন্নতি করেছে। আর সেখানে ওরা লেগেছে এই মেডিকেল বন্ধ করার পিছনে, ২৬টা মেডিকেল বন্ধ করার পিছনে।
একজন স্টুডেন্ট যে এসএসসি গন্ডিরও 2.5 নিয়ে কোনো মতে পার কইরা ও কয়েক মাসের ডিগ্রি কইরা ডাক্তার নামের আগে ডাক্তার লাগিয়ে দিচ্ছে, ডাক্তার হয়ে যাচ্ছে, প্র্যাকটিস করতেছে, ওইগুলি কোনো মানে ইয়া নাই। ওইগুলোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে এমবিবিএস এর যে স্টুডেন্টরা ওরা দীর্ঘ প্রায় 6টা বছর এখানে পড়ালেখা করার পরে ওদের বিরুদ্ধে এভাবে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে এগুলো আসলে কোনো তুলনা নেই। এই যে পোস্ট গ্রাজুয়েশনের জন্য ডাক্তাররা পর্যন্ত আজকে রাস্তায় নেমে গেছে, দীর্ঘ 3 দিনের কিন্তু যে আন্দোলনের ঘোষণা দিয়েছে কোনো কর্ণপাতি করা হচ্ছে না। এই যে ভুয়া ডাক্তার, নামের আগে ভুয়া ডাক্তার, তারপর হচ্ছে ডিএমএফরা যে প্র্যাকটিস করতেছে, রুগী মারতেছে, এগুলি কোনো মিডিয়া আজ পর্যন্ত তুলে ধরেনি। এই যে বাংলাদেশে 200 ডিএমএফ মানে ইয়ার মেটসের এই প্রতিষ্ঠান আছে, ওদের বিরুদ্ধে যে কোনোদিন কোনো মিডিয়া কথা বলেনি। এমবিবিএস একটা হচ্ছে উচ্চ লেভেল একটা ডিগ্রি, পৃথিবীতে গ্রহণযোগ্য একটা ডিগ্রি। এই ডিগ্রিতে মানে এমনি এমনি কিন্তু পাশ করে না, এখানে প্রচুর যোগ্যতা লাগে, প্রচুর মেধা লাগে, প্রচুর পরিশ্রম লাগে, তারপরে কিন্তু একজন এমবিবিএস ডাক্তার হিসেবে গড়ে তোলে। আর সেখানে একটা মেডিকেল আপনি একটা নিউজ তৈরি করে বাতিল করে দিবেন, এটা ইয়া করে দিবেন, কোনো কথা হলো? দেশের মানুষকে এভাবে ইয়া করার কি কারণ হয়? আর বাংলাদেশে আপনার শিক্ষা ব্যবস্থা দেখেন, বিএমডিসি, স্বাস্থ্য দপ্তর, আসলে আমি পূর্বেরও ম্যাথস নিয়ে 50 মিনিটের একটা লেকচার দিয়েছি দুইটা ভিডিওতে। আসলে কি চাচ্ছে স্বাস্থ্য দপ্তর, বিএমডিসি আসলে কি চাচ্ছে এমবিবিএস আর বিডিএস দের মানে স্টুডেন্টদের নিয়ে? মেডসের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কয়েক মাসে কোর্স করে নামের আগে ডাক্তার লাগিয়ে ফেলতেছে, এগুলির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। লাগছে কার পিছনে? এমবিবিএস এর পিছনে, বিডিএস এর পিছনে। এই হচ্ছে অবস্থা। আচ্ছা, আমি বাতিল নই, 26টা মেডিকেল বাতিল কেন করাবে? সংস্কার করা হোক, ওদেরকে সময় দেওয়া হোক, সময় বাইজে দেওয়া হোক যে এই দিনের মধ্যে আপনাদের মেডিকেলগুলি, হ্যাঁ স্থায়ী ক্যাম্পাস নাই, ক্যাম্পাস তৈরি করতে হবে, জায়গা জমি নাই, জায়গা জমি এগুলি তৈরি করতে হবে, আবাসিক ভবন নাই, ভবন তৈরি করতে হবে, ক্লিনিক্যাল দিক দুর্বল এগুলি সবল করতে হবে, প্র্যাকটিক্যাল ব্যবহারিক জিনিসগুলো মানে অপর্যাপ্ত না, এগুলি পর্যাপ্ত করতে হবে। কিন্তু সময় দেওয়া হোক, সময় দেওয়া হয়েছে, না দেওয়া হয়ে কিছু পত্রিকা আছে যেগুলি অনলাইন পোর্টাল এসব করা হচ্ছে। এভাবে বাংলা আপনারা দেখেন যে বাংলাদেশের এটা বন্ধ করে দিলে লাভটা কার হবে? ক্ষতি হবে আমার দেশের, আমার বাংলাদেশের। বাংলাদেশের মতো এখানে 18 কোটি, প্রায় 20 কোটি জনসংখ্যা, এখানে পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নাই। আর আপনি একটা বিষয় দেখেন যে বাংলাদেশে কিন্তু ফরেনারদের জন্য 45% সিট বরাদ্দ। এই 26টা মেডিকেল বন্ধ করে দিলে এখানে কিন্তু 26টা মেডিকেল না হলে আপনার প্রায় 500-র উপরে কিন্তু ফরেনার স্টুডেন্ট সিট আছে, প্রায় 500-র উপরে। একটা ফরেনার স্টুডেন্ট সিট হয়েছে 40 লক্ষ টাকা, প্রায় 50 লক্ষ টাকা এসে ভর্তি ফি নেয়। তো আমার দেশ কিরকম পরিমাণ একটা কোটি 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 টাকা একটা রেমিটেন্স হারাচ্ছে, এই জিনিসগুলো দেখতে হবে। আর এমনি এমনি কি ওরা ভর্তি, ফরেনাররা এসে ভর্তি হইতেছে সবকিছু না দেখে? আর বাংলাদেশ স্টুডেন্টদেরকে এমনি এমনি লাখ লাখ টাকা খরচ করে ভর্তি করানো হচ্ছে? মেডিকেলগুলি ঠিক আছে, সব ঠিকঠাক আছে, শুধু ওদের, হ্যাঁ এটা আমিও স্বীকার চাই, কিছু অবকাঠামো দুর্বলতা আছে, কিছু ক্লিনিক্যাল দিকে দুর্বলতা আছে, কিছু ওদের কিছু বন্ডিং মানে কিছু আবাসিক দিক দিয়ে দুর্বলতা আছে, কিছু প্র্যাকটিসের দুর্বলতা আছে, কিছু শিক্ষকের দিক দিয়ে মানে অপ্রতুল আছে। আপনি জানেন যে ক্লিনিক্যাল দিকে কিন্তু সবাই মানে বাংলাদেশে কিন্তু সবাই ক্লিনিক্যাল দিকটার মধ্যে পছন্দ করে।
মানে যেটা জেনারেল ভাবে যেটা আছে প্র্যাকটিস মানে ইয়াভাবে শিক্ষকতার যে জিনিসটা, এটার মধ্যে কিন্তু অনেকেই যাইতে চায় না। তো ওই বিষয়গুলি জোরদার দেওয়া হোক, নিয়োগ দেওয়া হোক, সরকারিভাবে নিয়োগ দেওয়া হোক, বেসরকারিভাবে ওইভাবে একটা সুযোগ সুবিধা দেওয়া হোক শিক্ষকদের। এই যে ডাক্তার বানানোর কারখানা, ওনাদেরকে যদি আপনারা সুযোগ সুবিধা না দেন তাহলে কি শিক্ষকতা করবে? এই যে মনে করে যে ইয়ার এই যে সাবেক যে প্র্যাকটিসগুলি আছে, সবাই কিন্তু প্র্যাকটিসে চলে যা। তো সুতরাং শিক্ষকদেরকে, যারা ডাক্তার বা কারিগর, ওদেরকে সুযোগ করে দিতে হবে, ওদেরকে উৎসাহ দিতে হবে, ট্রেনিং, ওদের ট্রেনিং চালু করা হোক, এমনকি সরকারিতে বেসরকারিতে ওদের নিয়োগের একটা ব্যবস্থা করে দেওয়া হোক। তারপরে না এসব ওরা এই কর্মক্ষেত্রে ক্যারিয়াতে একটা মনে করে মোটামুটি আগ্রহী পেত। তো আপনার এসব জিনিসগুলি না করে শুধু আছেন বাতিল করে দেন, বাতিল করে দেন, বাতিল করে দেন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ এই বিষয়গুলি দেখার জন্য। আপনারা কয়েকদিন ক্ষমতা আছেন, একটা হুট করে বাতিল করে দিলে তো এটা সমাধান না। আমাদের দেশের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের মানুষের ক্ষতি হচ্ছে। এই যে বেসরকারি মেডিকেল কিসের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, এটার মূল ইতিহাস জানতে হবে। সরকারিতে পর্যাপ্ত পরিমাণে সিট নাই সরকারি চান্স পাওয়ার জন্য, তার জন্য বেসরকারি মেডিকেল তৈরি করা হয়েছে নিজেদের সন্তানদেরকে ডাক্তার বানানোর জন্য, নিজের পরিবারের সেবা করার জন্য, পরিবার পরিজনের মা বাবা ভাই বোনদের সেবা করার জন্য, ওই উদ্দেশ্য করে কিন্তু ডাক্তার তৈরি করা হয়েছিল। ঠিক আছে, এই যে মেডিকেল, প্রাইভেট মেডিকেল থেকে ডাক্তার প্রত্যেক বছর বের হচ্ছে, দেখেন পোস্ট গ্রাজুয়েশন তো প্রচুর পরিমাণ স্টুডেন্ট চান্স পাচ্ছে, বিসিএস এ প্রচুর পরিমাণ স্টুডেন্ট চান্স পাচ্ছে। তো কই লেখাপড়ার দুর্বল হলে অথবা ওদের দিকগুলি যদি দুর্বল হতো, যদি না থাকতো শিক্ষা ব্যবস্থা, তাহলে কি ওরা এমনি এমনি চান্স পেত? এখানে এক শ্রেণীর কর্তৃপক্ষ আছে যারা নিচে থেকে শয়তানি করতেছে। মূল বিষয় হচ্ছে সহজ ভাষায় বলতে গেলে এই বিষয়টাই, বুঝতে পারছেন? আমি 26টা মেডিকেল কেন বাতিল করবে, ওরা কি দোষ করেছে? হ্যাঁ, কিছু দুর্বলতা থাকতে পারে, এগুলি সংস্কারের সুযোগ করে দেওয়া হোক, ঠিক করো, কয়েক মাস পরে অটোমেটিকলি ওকে। একটা মেডিকেল কি এমনি এমনি ঠিকই আছে? আওয়ামী লীগ সরকার যখন ছিল তখনও তো প্রত্যেক বছর ভিজিট করতো ইউনিভার্সিটি থেকে, সবকিছু ঠিকঠাক আছে কিনা এগুলি দেখা হতো, কোনো সমস্যা থাকলে ওয়ার্নিং দেওয়া হতো যে এগুলি ঠিক ঠিক করে নেন, কিন্তু বাতিল তো করতো না। বিষয়টা অনেক কিছু আছে, হ্যাঁ এখানে কিছু। আর যারা পড়তেছে একটা মেডিকেল, আমি মনে করলাম কিছুই নাই, তো পড়া যে বিদ্যা যে আহরণ, এটা কিন্তু আপনার এটা হাতে কলমে প্র্যাকটিসে কিন্তু করে কিন্তু পাস করা লাগে, তার কিন্তু কোনো উপায় নাই। এই যে স্টুডেন্টগুলো পাস করতেছে, এগুলো এমনি এমনি পাস করতেছে, এগুলো পাস তো মেডিকেল দিচ্ছে না, দিচ্ছে তো এক্সটার্নাল, পাস তো দিচ্ছে ইউনিভার্সিটি, লাইসেন্স তো দিচ্ছে বিএমডিসি। তো সমস্যাটা কোন জায়গায়, এই বিষয়টি দেখতে হবে। সুতরাং এই 15 বছর যে 52টা কলেজ প্রতিষ্ঠা হয়েছে, এটা আওয়ামী লীগ সরকারের উপর চাপ চাপিয়ে দেওয়ার কোনো দরকার নাই বাপ। আমিও শেখ হাসিনার বিরুদ্ধে বহুত কথা বলেছি, বহুত বিরোধী কথা বলেছি। আমার দেশের ক্ষতি হবে, এই মেডিকেলগুলি কেন বাতিল করা হবে? অযথা বল প্রয়োগ করে, অযথা চাপ প্রয়োগ করে কেন বাতিল করা হবে?
এই বিষয়গুলি সরকারের কাছে অনুরোধ, স্বাস্থ্য দপ্তর বিএমডির কাছে অনুরোধ, আমার শিক্ষা ব্যবস্থাকে উন্নত করা হোক। আপনারা যেটা ফালতু বিষয় ওইটার পিছনে না লাগে আমাদের সঠিক বিষয়টার মধ্যে আপনার লাগে এই জিনিসটাকে ড্যাম করে দিচ্ছেন। স্বাস্থ্য খাতকে, স্বাস্থ্য সেবাটাকে আপনারা বাংলাদেশ থেকে ধ্বংস করার একটা পাইচারা চলতেছে। এটা হচ্ছে মূল বিষয়, মূল কথা। একজন এমবিবিএস ডাক্তার ওর পরিবারের মা বাবা ভাই বোনদের সুস্থ রাখার জন্য ও ডাক্তার হবে, কোনো সমস্যা আছে? ওর গ্রামবাসীকে সুস্থ রাখার জন্য ডাক্তার হবে, কোনো সমস্যা আছে? আর আপনাদের স্বাস্থ্যতে বিশেষ নিয়োগও দেওয়া হচ্ছে না, এই স্বাস্থ্যখাতের খুবই অধপতন। এই যে আমাদের স্টুডেন্ট এক মাস যাবত এমবিবিএস স্টুডেন্ট আন্দোলন করতেছি, কই আমাদের কর্ণপাত করা হচ্ছে না, এগুলো নিয়ে বহুত কথা বলেছি। এখন অবশেষে না পারা পোস্ট গ্রাজুয়েশনের যারা ডাক্তার আছে, এমনকি যারা এই ইন্টার্নি আছে, ওরা পর্যন্ত রাস্তায় নেমে গেছে, এমনকি কর্মক্ষেত্রে সবকিছু অফ করে দিয়েছে, শাটডাউন ঘোষণা করেছে। আপনারা একটা সঠিক বিষয়ে ভুয়া ডাক্তার নির্মূল না করে আপনারা MBBS doctor, MBBS medical association বাতিল করার জন্য, নির্মূল করার জন্য, কিন্তু মানে নেওয়া যায় না ভাই। সঠিক স্থানে আছি, সঠিক কথা বলতেছি, যেটা সত্য এটা বলতেছি। অন্তর্বর্তীকালীন সরকার অনেক দোষ আছে, কাজের কাজ কিছু করতেছে না, আজারা আছে যেগুলি বাতিল, যেগুলি ওইটা করুন যাবে না, আওয়ামী লীগ সরকার ওইটা করে দিছে। আমি কিন্তু কোনো রাজনীতি করি না, আমি আওয়ামী লীগও না, বিএনপিও না, জামায়াতও না, কোনোটা না, যেটা সত্য এটাই বলতেছি। স্বাভাবিক। আমাদের কেন হয়রানি করা হচ্ছে এমবিবিএস স্টুডেন্টদেরকে? আমাদের দাবিগুলো তো 5 দফা যে দাবি দিচ্ছে, এটা 5 দফা দাবি বাস্তবায়ন করলে দেখেন স্বাস্থ্য কি উন্নত হয়। হ্যাঁ, আমি আবারও বলতেছি, 26টা মেডিকেল অবকাঠামো স্বাভাবিক। একটা মেডিকেল এখানে কোটি কোটি টাকার খেলা, মাসে মাসে এখানে প্রায় কোটি টাকার মতো বেতন দেওয়া লাগে শিক্ষকদেরকে। এখানে ওদেরকে সুযোগ করে দিতে হবে। এই আপনাদের অবকাঠামো, আপনাদের এই দিকগুলো দুর্বলতা, সেগুলো আপনারা ফাইন্ড আউট করে দেন, ধরে দেন, তারপরে সময় নির্দিষ্ট করে দেন, ওই সময় না হলে তারপরে পদক্ষেপ নেন, সমস্যা নাই। হুট করে বাতিল করে দিব, ওইটা করে দিব। আপনি এখন হচ্ছে বিএনপি, এখন হচ্ছে আপনি বিএনপির ধরতে গেলে আপনার হাতে ক্ষমতা, বিএনপি জামায়াত, এখন আওয়ামী লীগের কেউ নাই, সব দুর্বল, এখন ওদের প্রতি জুলুম করবেন। ওদের প্রতি জুলুম করলে এখন আমার দেশে জুলুম হচ্ছে, আমার দেশের মানুষের জুলুম হচ্ছে, আমাদের চিকিৎসা স্বাস্থ্যের জুলুম হচ্ছে, আমাদের রেমিটেন্সের উপর জুলুম হচ্ছে। তো এটাকে আমরা মেনে নিব নাকি? হ্যাঁ, আওয়ামী লীগ সরকার করছে, এই মেডিকেলগুলো প্রতিষ্ঠা করছে, সমস্যা কি? আমার দেশে উন্নত হচ্ছে, স্বাস্থ্যসেবা উন্নত হচ্ছে, আমার তো দেশে রেমিটেন্স আসতেছে। ওরা তো খারাপ করেনি, এটা তো ভালো কাজ করেছে। তো ওদের বিরুদ্ধে এখন এই যে ইয়া টিয়া দেখে দুর্বল দিক তুলে দিয়ে বাতিল করে দেয়, এটা কোনো মানে হয় না। আর এটা এত সহজ একটা জিনিস বাতিল করে দেওয়া। সুতরাং সরকারের কাছে, স্বাস্থ্য দপ্তরের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে, এমনকি বিএমডির কাছে অনুরোধ, এই বিষয়গুলো দেখে আমার বাংলাদেশের সর্বোপরি আমরা চাই স্বাস্থ্যক্ষেত্রটা ভালো থাকার জন্য। আর আপনারা এই প্রশ্নের বিরুদ্ধে যে প্রশ্ন বলেন যে আমরা মানসম্মত ডাক্তার তৈরি করতে চাই, স্বাস্থ্যসেবা উন্নত করতে চাই, আরে বাপ, আজ থেকে 50 বছর আগে যারা বাংলাদেশে ডাক্তার হয়েছে ওরা কি বিখ্যাত ডাক্তার হয়নি, কুখ্যাত ডাক্তার হয়নি? বাংলাদেশে এখন যারা ডাক্তার আছে ওরাই বিখ্যাত ডাক্তার, ওরা কোন কালে হয়েছে এটা আপনি হিসাব করেন।
তো ওরা কি ডাক্তার হয়ে যায়নি? আর এখন আপনারা এসব বাতিল টাতিল করে, তারপরে সিট কমে দিয়ে, মেডিকেল বাতিল করে দিয়ে, মেটসদের সুযোগ করে দিয়ে, এমবিবিএস দিয়ে আপনার ভাইবা এক্সাম নেবেন, রিটেন নেবেন, এগুলো নিয়ে আপনারা ভাবতেছেন যে সেরা ডাক্তার তৈরি করে ফেলতে পারবেন? বিষয়টা এরকম না। আপনারা অন্যদিকে কেন ভাবতেছেন? অন্য প্রশ্ন দাঁড় করান না কেন সব এই বিষয়টাকে আপনারা বাতিল করতে যাচ্ছেন? এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। দেশের মানুষ দেখতেছে, মানুষও বুঝে না। আপনার ভুয়া ডাক্তারদের নির্মূল করার একটা অভিযানে নামান, দেখেন দেশ কতটুকু উন্নত হয়। এমবিবিএস দের সুযোগ দেন, কর্মকর্তার সুযোগ করে দেন, বিসিএস এর সুযোগ করে দেন। স্বাস্থ্য কমপ্লেক্স আমি ওই দিন দেখেছি যে মাত্র দুইজন ডাক্তার দিয়ে স্বাস্থ্য কমপ্লেক্স চলতেছে। একটা উপজেলাতে লাখ লাখ মানে মানুষ বসবাস করে, সেখানে দুইজন ডাক্তার দিয়ে একটা স্বাস্থ্য কমপ্লেক্স চলতেছে। এসব জিনিসগুলি তো কোনোদিন কোনো সংবাদ সম্মেলনে মানে আসেনি, কোনো মিডিয়াতে আসেনি। সুতরাং এই বিষয়গুলি ঠিকঠাক করা হোক। এগুলি 26টা মেডিকেলে সবই ঠিকঠাক আছে, কিছু দুর্বলতা পয়েন্ট আছে, এগুলি সংস্কারের সুযোগ করে দেওয়া হোক, এগুলি ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন? আর বাংলাদেশ এমবিবিএস বাইরের বিশ্ব গ্রহণযোগ্য, ফরেনারও আসতেছে। এগুলি আপনার আর আলোচনা সমালোচনা কইরা যেসব অনলাইন পোর্টাল আছেন, যেসব হলুদ সাংবাদিক আছেন, এগুলি কইরা টইরা আর লাভ নাই আমাদের দেশটাকে। আর এমনি দেশের অবস্থা খুবই করুণ, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে, মারামারি হচ্ছে, হানাহানি হচ্ছে। এমনি এখানে আর শিক্ষা ব্যবস্থাতে আর আপনারা হলুদগিরি করেন না, সাংবাদিকগিরি এখানে আর করেন না বাবা। আপনারা ওই দেশের ওই পরিস্থিতিটাকে ঠিক করেন, পরে শিক্ষা ব্যবস্থাকে ধরেন। এমনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আপনারা দিন দিন করুণ অবস্থায় নিয়ে নিচ্ছে। তো এই ছিল যতটুকু বলার, দেশবাসীকে বলে দিয়েছি, আপনারা দেখার বিষয়। তো এই ছিল। আর যাদের হ্যাঁ মেডিকেল অ্যাডমিশনের আবেদনের শেষ সময় গেছে 9 মার্চ গতকাল, এটার রেজাল্ট দিয়ে দিবে 17ই মার্চ। আর এসব মেডিকেল বাতিল হবে এগুলি পরে জানা যাবে। বাতিল হবে এত সহজ না, বাতিল এমনি করে দিবে। 26টা মেডিকেল বাতিল করে দিলে এখানে প্রায় 2000 সিট বাতিল হয়ে যাবে, 2000 মানে ফরেনার স্টুডেন্ট হারাবে, দেশি স্টুডেন্টদের স্বপ্ন হবে। তোমরা যে এই যে তোমরা প্রাইভেট মেডিকেলে যে আবেদন শেষ হয়েছে, তোমরা না হলে প্রায় 15,000 স্টুডেন্ট আবেদন করছে 6000 সিটের বিরুদ্ধে, কি একটা প্রতিযোগিতা। তো এখানে যে সিট যদি বাতিল করে দেয় তাহলে অবস্থা খুবই করুণ হয়ে যাবে, স্বপ্নটাও প্রাইভেটের দিক দিয়ে পূরণ করতে পারবো না। তো যাই হোক, এগুলি বাতিল হবে না। আর যদি কোনো কিছু হয় পরে আপডেট আগে জানাবো। আমরা আন্দোলনে নামবো, পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশের এমবিবিএস স্টুডেন্ট যেভাবে এখন মাঠ পর্যায়ে আছে এভাবে আন্দোলন নামবো। এরা এমবিবিএস এর পিছনে লেগেছে এখন ওরা মানে ডিএমএফ যারা মেটসের স্টুডেন্ট আছে ওরা 2.5 নিয়ে মানে এসএসসি মানে উচ্চ বিদ্যালয় গণ্ডি ঠিক মতো পেরে তো নেই, তারপরে সেখানে কয়েক মাসে কোর্স করে আমাকে ডাক্তার হচ্ছে, প্র্যাকটিস হচ্ছে। মানে আমার প্রশ্নটা হইলো একজন, আর সেখানে একজন এমবিবিএস স্টুডেন্ট এসএসসি দিয়া এইচএসসি দিয়া 1.5 লক্ষ স্টুডেন্টের সাথে মেডিকেল অ্যাডমিশন প্রতিযোগিতা কইরা দুইটাতে গোল্ডেন অথবা জিপিএ 5 নিয়া প্রতিযোগিতা কইরা সেখানে 5000 সিট আছে সরকারিতে, সরকারিতে যাওয়া লাগতেছে, আর 5000 6000 সিট আছে বেসরকারিতে, বেসরকারিতে যাওয়া লাগতেছে। কিরকম একটা প্রতিযোগিতা করার পরে ও প্রাইভেট মেডিকেল থেকে ডাক্তার হচ্ছে, পড়তেছে। কারণ আমার প্রশ্নটা হইলো যে একজন বেসরকারি যে 200 ডিএমএফ আছে, মানে মেটসের যে প্রতিষ্ঠান আছে, ওই মেটসের থেকে যারা ডিএমএফ ডিগ্রি নিয়ে যারা এই যে ডিপ্লোমা বলতেছেন, যাই বলতেছেন ডাক্তার, এই ডিএমএফ এর স্টুডেন্টটা কি এই মানে private medical MBBS medical student থেকেও ভালো? এই প্রশ্নটা আমার দেশবাসীর কাছে, এমনকি বিএমডিসির কাছে, স্বাস্থ্য অধিদপ্তরের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার রইল।
কোন দিক দিয়ে কাকে কোন দিক দিয়ে মাপ করতেছেন আপনারা? একটা সঠিক মানে একটা মানে ফালতু জিনিস, ভুয়া জিনিসের পিছনে না লাগিয়া, না নির্মূলের অভিযানে না লাগিয়া আপনারা আছেন এমবিবিএস এর পিছনে, যেখানে আমাদের কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই। একজন এমবিবিএস স্টুডেন্ট কি পরিমাণ পরিশ্রম করে, এমনি এমনি কি একজন এমবিবিএস স্টুডেন্ট ডাক্তার হয়? দীর্ঘ 586টা এক্সাম দেওয়ার মাধ্যমে, পরীক্ষা দেওয়ার মাধ্যমে ও একজন এমবিবিএস ডাক্তার হিসেবে আত্মপ্রকাশ করে, নামের আগে ডাক্তার লাগাতে পারে। এত এত সহজ। একটা প্রভাব জীবন থেকে একটা বছর হায়াত কমিয়ে দেয়, সেখানে কি এমনি এমনি পাস? সেখানে শুধু রিটেন প্রশ্ন, শুধু রিটেন পরীক্ষা দিল পাশ হয়ে গেল? রিটেন দেওয়া লাগে, রিটেনে পাস করা লাগে, ভাইবা দেওয়া লাগে, ভাইবাতে পাস করা লাগে। আর পাস মার্কটা কত জানেন? সারা জীবন যে 33 33 শূন্য আছেন না, ওইটার না। এখানে মেডিকেলে পাস মার্ক হচ্ছে 60% মার্ক, 60 থাকতে হবে, 100 থেকে 60 পাইলে ও পাস। সেখানে ভাইবা দেওয়া লাগতেছে, রিটেন দেওয়া লাগতেছে, অসপি দেওয়া লাগতেছে, প্র্যাকটিক্যাল দেওয়া লাগতেছে, কত কিছু দেওয়া লাগতেছে। সুতরাং এই বিষয়গুলি এখনো সময় আছে, এগুলি এই পিছনে না লাগিয়ে আমাদের স্বাস্থ্য সেবাটাকে উন্নত করা হোক, এমনকি আমাদেরকে সুযোগ করে দেওয়া হোক, এমনকি এটাকে আরো উন্নত করেন। আপনারা পারলে ইনভেস্ট করেন, উন্নত করেন, এগুলো কিভাবে ইয়া করা যাবে পরামর্শ দেন, সঠিক জ্ঞান দেন, পরামর্শ দেন। এগুলো না দিয়ে আপনার বাতিল হোক, বাতিল হোক, বাতিল হোক, এসব শত্রুতা বিরোধী তো চলবে না বাংলাদেশে। এখনো সময় আছে, দেশের মানুষের খুবই একটা খারাপ সময় পার করতেছে। এই খারাপ সময় আরো খারাপ জিনিস এখানে ঢালতে চাচ্ছে এক কর্তৃপক্ষ পিছনে থেকে, ওদেরকে আমরা নির্মূল। সুতরাং মেডিকেল কলেজ এমনকি শিক্ষা প্রতিষ্ঠান নির্মূলের বিরুদ্ধে না রাখা আমাদের দেশবাসীর উচিত ওদের নির্মূল করা। এখানে সময়ের দাবি। ইনকিলাব জিন্দাবাদ।